তোর বালা কইতাছি এলাকার বেগ পুলা বান মুসলমানি করে না নামি আর নাম যা তুমি না নাম স্কুলও যাই পড়া দিছলি তো লাগতো না এ সালাও দিকে কই এ তোমার গোলার তাড়াতাড়ি আর লোক আছে আর বহুত মোলা বই আছে লাগ গুলা বাবা কান দিস না দাই নাই তো গে এ সাতার মিয়া আইতা শিখা দাও ওই লাগো ওই যে ওই ও না ওই না কাটাম না আমি কাটাম না হে গেন দেবে ফাল ধরে গেলি গিয়া আমি সাতার মিয়া তোমার বাহার দাও কাটাইছি তোমার বাপ তে তুমি ভাল বারছ না বহুত পোলা বানে কাটাইছি ওরা তো ফাল বারছ না তুমি এ তোমার ওকে না কাটাম না কাটাম না কাটাম না আ না

গেন্দাতাটো বেৰা লাগাইছে আৰে বুজ দাচোন দিলে বিয়া পাইবা দিলে চল বিয়া বেদা কি কবা কালি ধৰ হা গেন্দাডা মৰুণ লাগাইছে হে নাকালাই দিছে লগাই দিছে আমাৰ লগে লগে কওক কান্দানা কান্দানা ওলাই গৈছে বৰাই চামৰাছে এই আলু মাতে ভোজ লাগলো নাহিচোন কিছু না ব্ৰইলাৰ চাই লাইন

माघ होली चाली दिया काली दिया पेस मार से